আসসালামাইকুম সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেবেন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা অভিযানে মিশ্র অগ্রগতি এরপর জানিয়ে দেব ইরানের বড় ভুলে ফায়দা লুটছে রাশিয়া যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ইমেজ সব ফাঁস করলো এরপর জানিয়ে দিব ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইউক্রেনের সেনারা এদিকে তুরস্ক ইরান যৌথ সামরিক মহড়া জানিয়ে দিব পাকিস্তানি গণমাধ্যমে গায়েব ইমরান খান জানিয়ে দিব জঙ্গি হামলার সংখ্যা স্বরাষ্ট্রমন্ত্রীর উচ্চ পর্যায়ের বৈঠক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা অভিযানে মিশ্র অগ্রগতি ইউক্রেনের সামরিক বাহিনীর দেশটির দক্ষিণ ও পূর্বাঞ্চলে রুশ বাহিনীর বিরুদ্ধে যে অভিযান শুরু করেছে তাতে গত চব্বিশ ঘন্টায় মিশ্র অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতি থেকে এক বিবৃতিতে উদ্ধৃত্ত করে বার্তা সংস্থা রয়টার জানাচ্ছে কিছু এলাকায় ইউক্রেনীয় বাহিনী সম্ভবত ভালো অগ্রগতি ঘটিয়েছে এবং রুশ প্রতিরক্ষা বুঝের প্রথম স্তরটি ভেদ করতে সক্ষম হয়েছে তবে অন্য কিছু জায়গায় তাদের অগ্রগতি ছিল অপেক্ষাকৃত ধীরগতির কে বলেছে শুক্রবার পূর্ব ইউক্রেনের দনতস্ক অঞ্চলে প্রচন্ড লড়াই হয়েছে একজন সামরিক মুখপাত্র বলেছেন ইউক্রেনীয় বাহিনী যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত বাহমুদ শহরের কাছে আরো জায়গার নিয়ন্ত্রণ নিতে পেরেছে রাশিয়া বলছে এখন পর্যন্ত ইউক্রেনের পাল্টা অভিযান কাউন্টার অফেন্সিভ ব্যর্থ হয়েছে শনিবার ব্রিটিশ সরকারের বিবৃতিতে রাশিয়ার অর্জনকে মিশ্র বলে আখ্যায়িত করা হয় অন্যদিকে ইউক্রেন তাদের পাল্টা অভিযান যে শুরু হয়েছে এ কথাও বলেনি এবং বলার সম্ভাবনাও নেই তবে সামরিক বিশ্লেষকরা মনে করছেন অভিযান শুরু হয়ে গেছে রয়টার জানাচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে এখনো স্বাধীনভাবে করা প্রতিবেদন পাওয়া যাচ্ছে না ইউক্রেনীয় বাহিনীর তাদের চলমান অভিযান সম্পর্কে তেমন কোনো কিছুই বলছে না ইউক্রেনের দক্ষিণ ও পূর্ব দিকে রাশিয়ার দখল করে নেওয়া ভূমি পুনর্দখল করার জন্য ইউক্রেনের বাহিনী এই সামরিক অভিযান চালাচ্ছে ওডেশায় রুশ ড্রোনের টুকরা আঘাতে নিহত তিন ইউক্রেনের কর্মকর্তারা বলছেন ওডেশা শহরের আকাশে একটি রুশ ড্রোনকে গুলি করে ধ্বংস করার পরে টুকরা পরে একটি আবাসিক ব্লকে আগুন লেগে গেছে এতে তিনজন নিহত এবং জন আহত হয় আহতদের মধ্যে একজন নারী এবং দুটি বলে একজন কর্মকর্তা জানিয়েছেন অন্য ঘটনায় পল্ডভা অঞ্চলের একটি বিমান ঘাঁটি লক্ষ্য করে রুশ বাহিনী আক্রমণ চালিয়েছে স্থানীয় গভর্নর দেমিত্র লোনিন বলেন ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে এ হামলা চালানো হয় এতে বিমান ঘাঁটির অবকাঠামো যন্ত্রপাতির ক্ষতি হয়েছে বলেও তিনি জানান সূত্র বিবিসি ইরানের বড় ভুলে ফায়দা লুটছে রাশিয়া যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ইমেজ সব ফাঁস করল রাশিয়াকে কি সন্ত্রাসী মদত যোগাচ্ছে ইরান সত্যি কি রাশিয়া ও ইরানের মধ্যে সামরিক সহযোগিতা সম্পর্ক আরো গভীর হচ্ছে কীভাবে গোপনে ঠিক কি প্ল্যান করছে রাশিয়া ইরান যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ইমেজে এটা কি ধরা পড়ল সুযোগ পেতেই খেল দেখাচ্ছে যুক্তরাষ্ট্র রাশিয়ার অভ্যন্তরে ইরানি ড্রোন তৈরি নিয়ে তোলপাড় বিশ্ব ইরানের বিরুদ্ধে বড়সড় অভিযোগ আনল আমেরিকা থেমে থাকবে কি ইরান রাশিয়া ইউরানের মধ্যে সামরিক সহযোগিতা সম্পর্ক দিনকে দিন আরো গভীর হচ্ছে ওয়াশিংটনের চাঞ্চল্যকর দাবি রাশিয়া ইরানি ড্রোন উৎপাদনে দুই দেশ একসঙ্গে কাজ করছে হ্যাঁ ঠিক শুনছেন রাশিয়াতেই যেন ইরানি ড্রোন তৈরির করা যায় তা নিশ্চিত করতে তেহরানের সঙ্গে কাজ করছে মস্কো পরিকল্পনা ছকা হয়েছে একটা ড্রোন কারখানা গড়তে ইরানের কাছ থেকে রাশিয়া প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করছে যুক্তরাষ্ট্র বলছে আগামী বছরের শুরুর দিকে এটা পুরোদমে চালু হতে পারে না শুধু মুখের কথা নয় রেতিমত প্রমাণ দিয়েছে যুক্তরাষ্ট্র রাশিয়ার আলাবগা অর্থনৈতিক অঞ্চল এখানেই ড্রোন উৎপাদনের কারখানা তৈরির কথা ভাবছে মস্কো যুক্তরাষ্ট্র ওই এলাকার স্যাটেলাইট ইমেজ প্রকাশ করেছে হোয়াইট হাউস উদ্বেগ প্রকাশ করে আরো বলেছে ক্যাপনস্ট্র ইলেকট্রনিক্স আকাশ প্রতিরক্ষা সহ নজরবিহীন প্রতিরক্ষা সহযোগিতার ব্যাপারে ইরানকে প্রস্তাব দিয়েছে রাশিয়া যা ইউক্রেন সহ ইরানের প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য কিন্তু রিক্স ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এমনিতেই ইরান নাকি ডেসপারেট হয়ে উঠেছে দিনে দিনে কিরকম ব্রিটেন ফ্রান্স জার্মানি যুক্তরাষ্ট্র ইউক্রেন বলছে রাশিয়ায় ইরানি ড্রোন পাঠানোর মধ্য দিয়ে দুই সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া একটা প্রস্তাব লঙ্ঘন হয়েছে ইরানের পারমাণবিক চুক্তিকে কেন্দ্র করে এই প্রস্তাব পাশ হয়েছিল দুই সালে পাশ হওয়া জাতিসংঘের প্রস্তাবের আওতায় 2020 হাজার বিশ সালের অক্টোবর পর্যন্ত ইরানের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা বলবৎ ছিল কিন্তু ইউক্রেন ও পশ্চিমা শক্তিধর দেশগুলো দাবি ওই প্রস্তাব দু হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত ক্ষেপণস্ত্র এবং এই সংক্রান্ত প্রযুক্তি ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা রয়েছে ইরানের ওপর ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইউক্রেনের সেনারা প্লাবিত এলাকায় উদ্ধার অভিযান অব্যাহত রুশ সেনাদের কয়েকদিন আগে পূর্ব দিকের অঞ্চলগুলোতে পাল্টা হামলা চালানো শুরু করে ইউক্রেন তবে যুক্তরাষ্ট্রের দুজন সামরিক কর্মকর্তা সংবাদ মাধ্যম সিএনএন এর কাছে দাবি করেছেন এ হামলা চালাতে গিয়ে রুশ বাহিনী শক্তিশালী প্রতিরোধের মুখে পড়েছিল ইউক্রেনীয় সেনারা এতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা হারিয়েছেন মার্কিনীদের পাঠানো সাজোয়া জানো ইউক্রেনের উপ প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন ফ্রন্ট লাইনে উদ্বেগজনক পরিস্থিতি চলছে এদিকে ইউক্রেনের নোভা কাকুপকার বিশাল বাঁধ ধ্বংস হয়ে খেরসনের দক্ষিণাঞ্চলের একাধিক গ্রাম ফসলের খ্যাত ও রাস্তাঘাট ডুবে যাওয়ায় দুই দিন পরও প্লাবিত বিভিন্ন বাড়ির ছাদ থেকে কয়েকশো লোককে উদ্ধার করা হয়েছে দীর্ঘ অপেক্ষা ও প্রস্তুতির পর রাশিয়ানদের প্রতিরোধ ভাঙতে পাল্টা অভিযান শুরু করে ইউক্রেন আগেই ধারণা করা হয়েছিল এ প্রতিরোধ যুদ্ধ ইউক্রেনীয়দের জন্য কঠিন হবে তবে রুশ সেনারা যে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে সেটি ধারণারও বাইরে বলেছেন মার্কিন কর্মকর্তারা তাদের একজনের দাবি ধ্বংসপ্রাপ্ত অস্ত্রের মধ্যে যুক্তরাষ্ট্রের পাঠানো এম আর এপি সাজোয়া ছিল আর ক্ষতির পরিমাণ বেশ উল্লেখযোগ্য খবর অনুযায়ী ইউক্রেনের সেনারা মর্টার সহ অন্যান্য অস্ত্রে সজ্জিত রুশ বাহিনী ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তুলেছে অবশ্য ইউক্রেনের পাল্টা আক্রমণে হওয়া ক্ষয়ক্ষতির বড় কোনো প্রভাব ফেলবে না বলে দাবি কেভের পশ্চিমা দেশগুলো আগেই জানিয়েছিল পাল্টা আক্রমণ সফল হতে সময় লাগবে এবং এই অভিযানে সেনা তাদের যুদ্ধাস্ত্র ঝুঁকিতে পড়বে তুরস্ক ইরান যৌথ সামরিক মহড়া তুরস্কের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালাতে চায় ইরান এজন্য তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি তুরস্কের নবনিযুক্ত প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলের সঙ্গে এক টেলিফোন আলাপে এ আহ্বান জানান তিনি ইরানের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম প্রেস টিভি এক প্রতিবেদনে খবর দিয়েছে এতে বলা হয়েছে ইরানি সেনা প্রধান ফোন আলাপে বলেন ইরান ও তুরস্ক ভালো কৌশলগত প্রতিবেশী তাই দুই দেশের দীর্ঘ সীমান্তের নিরাপত্তা রক্ষার জন্য ও তেহরান ও আঙ্কারার মধ্যে সামরিক সহযোগিতা প্রয়োজন খবরে বলা হয়েছে এ সময় তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রীকে ইরান সফরের আমন্ত্রণ জানান জেনারেল বাকেরি ফোন আলাপে তুরস্কের মন্ত্রী বলেন তুরস্ক ইরানের নিরাপত্তার জন্যই উভয় দেশের মধ্যে সামরিক সহযোগিতা অত্যন্ত জরুরি গত ফেব্রুয়ারি মাসে তুরস্কে ভয়াবহ ভূমিকম্প আঘাত আনার পর তাৎক্ষণিকভাবে দেশটির ক্ষতিগ্রস্ত নাগরিকদের জন্য ত্রাণ সামগ্রী পাঠিয়েছিল ইরান এ সময় তুর্কি প্রতিরক্ষামন্ত্রী গুলের ওই ঘটনা স্মরণ করে তেহরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পাকিস্তানি গণমাধ্যমে গায়েব ইমরান খান পাকিস্তানের গণমাধ্যম গত কয়েকদিন ধরে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খানের ছবি ও খবর প্রকাশ করা হচ্ছে না খবর বিবিসির এমনকি মঙ্গলবার রাতের লাইভ টিভি শো চলাকালীন পাকিস্তানি উপস্থাপক কাশিফ আব্বাসি সাবেক প্রধানমন্ত্রী ইমরানের বিরুদ্ধে এক আইনজীবীর করা লিগ্যাল পিটিশনের ব্যাপারে কথা বলেছিলেন ইমরান খানের নাম উচ্চারণ করেন তিনি এর পরপরই দুঃখ প্রকাশ করেন তিনি আব্বাসি বলেন অনুচ্ছেদ ছয়ের অধীনে তিনি অর্থাৎ আইনজীবী আবেদন করেছেন ইমরান খানের বিরুদ্ধে দুঃখিত পাকিস্তান তেহরিক ইনসাফ চেয়ারম্যানের বিরুদ্ধে তারা টিভি উপস্থাপক আব্বাসির সঙ্গে কথা চেষ্টা কিন্তু তিনি সাড়া দেননি পদক্ষেপের পেছনে রয়েছে দুর্নীতির এক মামলায় মাসখানেক আগে ইমরানকে গ্রেপ্তারের ঘটনা যাকে কেন্দ্র করে দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে ইমরান খানকে গ্রেপ্তারের প্রতিবাদে কেউ কেউ শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করেন যদিও কোথাও আবার সহিংস বিক্ষোভও হয় সময়ে লাহোরের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডারের বাড়ি সহ বেশ কয়েকটি সামরিক অবকাঠামো এবং কয়েকটি সেনা সেনানিবাসে আক্রমণ হয়েছিল এসব ঘটনায় ইমরান খানের হাজারো সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ এসব ব্যক্তিদের সামরিক আদালতে বিচার করতে চায় দেশটির সেনাবাহিনী কিন্তু সামরিক আদালতে বিচার হলে তা আন্তর্জাতিক আইন বিরুদ্ধে হবে বলে জানায় এমন এসটি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার সংগঠনগুলো পাকিস্তানের গণমাধ্যম নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ প্যামরা গত একত্রিশে মে সংবাদ চ্যানেলগুলোতে একটি নির্দেশনা পাঠায় গত সেই ঘটনা উল্লেখ করে নির্দেশনায় বলা হয় বিদ্বেষপূর্ণ কথাবার্তা ছড়ানো ব্যক্তিদের সংবাদ চ্যানেলে প্রচার থেকে অবশ্যই বিরত থাকতে হবে ওই নির্দেশনায় ইমরান খানের উল্লেখ করা হয়নি কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছে বিবিসি যারা বলেছেন তাদের চ্যানেলে স্পষ্ট ভাষায় সেই বার্তাটি পৌঁছে দেওয়া হয়েছে হিন্দু ধর্মলম্বীদের ভারতে অমরনাথ তীর্থযাত্রায় জঙ্গি হামলার সংখ্যা স্বরাষ্ট্রমন্ত্রীর উচ্চ পর্যায়ের বৈঠক ভারতে এক জুলাই থেকে শুরু হওয়ার কথা হিন্দু ধর্মলম্বীদের তীর্থ অমরনাথ যাত্রা চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত সংবাদ সূত্রের খবর যাত্রা চলাকালীন সময়ে জঙ্গি হামলার আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলি সেই কারণে নিরাপত্তা ব্যবস্থা ক্ষতি দেখতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার নয় জুন বৈঠক ডাকেন রাজধানী দিল্লিতে তিনি ওই বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্র পদস্থ কর্মকর্তারা ছাড়াও দেশের গোয়েন্দা এজেন্সিগুলির প্রধান এবং জম্মু কাশ্মীর কাশ্মীরে অমরনাথ গিয়েছিলেন সরকারের অনুমান এবার সংখ্যাটা বেড়ে পাঁচ লাখ হবে ভরা বর্ষার মধ্যে যাত্রা চলায় প্রাকৃতিক দুর্যোগের বিষয়টিও সরকারকে মাথায় রাখতে হয় দুর্যোগ ও স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব গত বছর মন্দির লাগোয়া এলাকায় ভারী বৃষ্টিপাত তুষারপাতের কারণে হড়পা বানে ষোলো জন পূর্ণার্থী মারা যান এই জাতীয় দুর্যোগ মোকাবেলা নিয়েও আগাম প্রস্তুতি রাখতে হচ্ছে অমরনাথে যাত্রাপথে পুলিশ আধার সেনা এবং সেনা মোতায়েন থাকে তারপরও ভিড়ের মধ্যে নাশকতার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না সেই কারণে অমরনাথ যাত্রায় নিরাপত্তার কড়াকড়ি থাকে চোখে পড়ার মতো সরকারি সূত্রের খবর পাকিস্তানের কিছু জঙ্গি সংগঠন অমরনাথ যাত্রা বানচাল করার পরিকল্পনা করছে আত্মঘাতী জঙ্গিরা পূর্ণার্থীর মধ্যে মিশে থেকে বিস্ফোরণ সহ যে কোনো ধরনের নাশকতা ঘটাতে পারে অতীতের জঙ্গিহানার মুখে যাত্রা সাময়িক বন্ধ রাখতে হয়েছে মাঝে করোনার কারণে যাত্রা বন্ধ থাকায় এবার পণ্যার্থীর সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারত ছাড়াও বিশ্বের নানা প্রান্ত থেকে ধর্মপ্রাণ হিন্দুরা এই যাত্রায় অংশ নিয়ে থাকেন এই যাত্রা সুষ্ঠুভাবে শেষ করা সরকারের জন্য মস্ত বড় চ্যালেঞ্জ